আসসালামু আলাইকুম শিক্ষার্থী, এই যে তোমাদের ইংলিশ প্রশ্ন এবং এর সাথে আমি সমাধান করেছি। এখন এই ইংলিশ প্রশ্নটা কি কি আসে সেটা প্রথমে দেখি। প্রথমে একটা প্যাসেজ থাকবে পার্ট এতে। এই প্যাসেজের ভিত্তিতে এমসিকিউ থাকবে, কোয়েশ্চেন থাকবে এবং মিলকরণ থাকবে। এটা একটা ভুল সমাধান, এটার দিকে দেখার দরকার নেই, আমি সঠিকটা দিয়ে দিয়েছি। 2 নাম্বার আসবে হচ্ছে একটা প্যারাগ্রাফ, এই সম্পর্কে তোমার একটা মতামত দিতে হবে। এবং 3 নম্বরেও এরকম একটা কোনো কিছু কারণ, ইফেক্ট এবং এ থেকে কিভাবে মুক্তি পেতে পারি। এবার পার্ট বিতে হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, একটা কবিতা থাকবে। এই সম্পূর্ণ কোয়েশ্চেনের সমাধানগুলো আমি তিনটা ভাগে ভাগ করছি, part A, part B, part C. এখন আমরা পার্ট এ দিয়ে শুরু করবো। এই যে ইংলিশ রিডিং পার্ট এ, সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি, তোমরা দেখো, খেয়াল করো। প্রথমে আমরা প্যাসেজটা পড়ি, এখানে কি আছে। প্রথমে আছে Footpaths are meant to be pathways for pedestrian, providing a safe and clear route for people to walk. Footpath পথচারীদের জন্য একটি নিরাপদ সুস্পষ্ট পথ হিসাবে ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে। In Bangladesh, footpaths face the challenge of being occupied by hawkers, creating congestion and hindering the free movement of people. মানে কি, তবে ফুটপাতের হকারদের দখলে চলে যাওয়ার কারণে জনসাধারণের চলাচলে বাধাগ্রস্ত হচ্ছে। আমরা রাস্তার পাশে দেখি না অনেকে হকার, ফুচকা বিক্রেতা, তারা দাঁড়িয়ে নিজেদের ফুচকা বা জিনিসপত্র বিক্রি করে, যার ফলে সাধারণ জনগণের চলাচলে সমস্যা হয়। The situation of footpath congestion often occur due to a combination of factors: economic struggle compel individuals to sell their goods in footpaths to make a living. Additionally, the lack of proper regulation and enforcement contributes the pre- persistence of this issue. Economic struggle মানে আর্থিক সংকট অনেক মানুষকে ফুটপাতে তাদের পণ্য বিক্রি করতে বাধ্য করে। মানে এই ফুটপাতে যে মানুষ পণ্য বিক্রি করে তার কারণ কি? তারপরে আরও আছে সাথে সঠিক নিয়ম এবং প্রয়োগের অভাবে সমস্যাগুলো আরও বাড়িয়ে তোলে। ল্যাক অফ প্রপার রেগুলেশন মানে সঠিক নিয়মের কারণে এই সমস্যাগুলো আরও বেড়ে যাচ্ছে। While hawkers play a vital role in the economy, যদিও হকার্স একটা গুরুত্বপূর্ণ রোল পালন করে আমাদের ইকোনমিতে, finding balance between their livelihood and ensuring public spaces remain clear for pedestrian is crucial. যদিও হকাররা অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাদের জীবিকার সঙ্গে পথচারীদের জন্য খোলা জায়গা নিশ্চিত করার মাধ্যমে একটা ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন তাদেরও একবারে ফেলে দেওয়া যায় না এবং আমাদের সাধারণ জনগণদের চলাচলা করার জন্য তো একটা রাস্তা দরকার। তাই বলছে এটা সামঞ্জস্য ভারসাম্য রাখার জন্য এটা গুরুত্বপূর্ণ। এখন আমরা এইখান থেকে কি কি ভাবে আমরা এই সমস্যা থেকে সমাধান পেতে পারি, এখানে কিছু দেওয়া আছে যে to fix issue we can do few things, আমরা কিছু কাজ করতে পারি।
Firstly, there should be effective urban planning, zoning and regulation that design specific areas for hawkers. প্রথমে হকার্সদের জন্য একটা স্পেসিফিক এরিয়া ইয়ে করতে হবে যে planning, zoning, specific area for hawkers. শহর পরিকল্পনা এবং জোনিং নিয়ম তৈরি করা উচিত যা হকারদের জন্য নির্দিষ্ট এলাকা নির্ধারণ করবে। এবার হচ্ছে Secondly, increased awareness and education about the importance of clear footpath for public safety and convenience are essential. দ্বিতীয়ত, জনসাধারণের নিরাপত্তা এবং সুবিধার জন্য পরিষ্কার ফুটপাতের গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। This can achieve through community engagement programs and public campaigns. এটি সাম্প্রদায়িক ভিত্তিক প্রোগ্রাম এবং জনসচেতনতা প্রসারণের মাধ্যমে অর্জন করা সম্ভব। এবং তৃতীয়ত, thirdly, municipal authorities should play an active role in implementing and enforcing regulation. তৃতীয়ত, পৌর কর্তৃপক্ষের নিয়ম বাস্তবায়ন এবং তা কার্যকরের ক্ষেত্রে সক্রিয় ভূমিকা নিতে হবে। As a student, we can help too. আমরাও সাহায্য করতে পারি। We can join clean up events, spread awareness about keeping footpath clear and talk to local leaders about finding good solutions. আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অংশ নিতে পারি, ফুটপাত পরিষ্কার রাখার জন্য সচেতনতা বাড়াতে পারি এবং স্থানীয় নেতাদের সঙ্গে ভালো সমাধান খুঁজতে আলোচনা করতে পারি। In short, cleaning footpath in Bangladesh needs team work. Footpath পরিষ্কার করতে দলবদ্ধ প্রচেষ্টার প্রয়োজন। এই গল্পটি সম্পূর্ণ সারাংশ আমি ব্যাখ্যা করলাম। এবার আমরা এক নম্বরে কি আছে, চুজ the best answer, মানে MCQ. Which of the following is a major factor behind the situation of footpath congestion? Major factor কি আমরা এখানে পড়েছি, ইকোনমিক স্ট্রাগল। তাহলে এক নম্বর প্রশ্ন আমাদের হয়ে গেল। এখানে যা বলা আছে যে major factor behind the situation of footpath congestion হচ্ছে ইকোনমিক স্ট্রাগল। দুই নম্বরে বলা হচ্ছে which of the following is not potential solution to footpath congestion, মানে পটেনশিয়াল মানে কি যুক্তিগত সলিউশন না। চার্জ the hawkers, আমরা কি যাই হকার্সকে মারতে পারবো যে তোরা কেন এখানে দাঁড়াইছিস, তার মানে এটা একটা পটেনশিয়াল সলিউশন না। বি এর অ্যান্সার হবে 4, এখানে সবগুলো অ্যান্সার দেওয়া আছে। বি এর অ্যান্সার হবে চার্জিং the hawker. তারপরে তিন নম্বরে হচ্ছে what will be the solution to footpath congestion issue bring? What will the solution of footpath congestion issue being? এর সলিউশন কি হবে? Free movement of people on footpath. Footpath are meant to be pathways for paradising, মানে কি ফুটপাথ হচ্ছে মানুষের চলার জন্য। এটার সলিউশন হবে free movement of people on footpath. এই যে ফ্রি মুভমেন্ট অফ ফুটপাথ। ডিতে আছে How can students can fix issues? Spreading awareness. আমরা মাত্র বলছি যে স্টুডেন্ট কিভাবে এই ইস্যুটাকে সলভ করতে পারবে অ্যাওয়ারনেস স্প্রেড করে, মানে সকলের মধ্যে সচেতনতা বাড়ানোর মাধ্যমে। এবার who will be the main beneficiaries by solution of to the footpath congestion, মানে এই সমস্যাটা সমাধান হলে কারা সবচেয়ে বেশি সুবিধা পাবে? The sellers and the walkers, মানে যারা বিক্রি করবে তারাও সুবিধা পাবে এবং যারা হাঁটবে তারাও সুবিধা পাবে। এই হচ্ছে এক নম্বরের সম্পূর্ণ উত্তর। এবং দুই নম্বরটা আমরা পার্ট বাই পার্ট দেবো, এখানে দেখলে সুবিধা হবে, এইদিকে তাকাতে গেলে বারবার উপর নিচে উপর নিচে করা একটা সমস্যা। আমরা এইখান থেকে দেখি। Why is walking on footpath considered a challenge? ফুটপাতে হাঁটা একটা চ্যালেঞ্জ কেন কনসিডার করা হয়? The factors behind footpath congestion. Walking on footpath is considered a challenge because they are often occupied by hawkers. মানে এটা চ্যালেঞ্জ কারণ এখানে এটা মাঝে মাঝে হকার্স দ্বারা কি হয়, দখলে থাকে, হকার্সদের দখলে থাকে, which carries congestion and hinder for free movement of people, যেটা কি সৃষ্টি করে, মানুষের ফ্রি চলাচল করাতে মানুষের সমস্যা সৃষ্টি করে। তারপর বলা হয়েছে what are the factors behind footpath congestion in our country? কি কি ফ্যাক্টর আছে? আমরা ইকোনমিক স্ট্রাগল পড়ছি, এটাই হচ্ছে মূল সমস্যা। যারা ফুটপাতে বিক্রি করে তাদের হচ্ছে আর্থিক সমস্যার কারণে তারা ফুটপাতে বসে, এটাই হচ্ছে মেইন সমস্যা। How can effective urban and zoning regulation fix issues? Effective urban planning and zoning regulation can fix issue by designating specific areas for hawkers, মানে তারা একটা স্পেসিফিক এরিয়া দিবে, নির্দিষ্ট এরিয়াকে দিবে এই হকারদের জন্য, creating organized spaces where they can operate without obstructing footpath, মানে ফুটপাথটাকে ঘেরাও না করে তারা একটা নির্দিষ্ট জায়গায় তাদের পণ্য বিক্রি করতে পারবে। How can students help to solve this issue? Students can help by joining clean up teams, spreading awareness and keeping footpath clear and talking to local leaders. মানে লোকাল লিডার মানে কি ওখানে জনপ্রতিনিধিদের সাথে কথা বলে এটা কিভাবে ঠিক করা যায় সেটাই, সেই মাধ্যমে স্টুডেন্ট হচ্ছে এই ইস্যুটাকে সলভ করতে পারবে। Why does clearing footpath in Bangladesh need team work? Clearing footpath in Bangladesh need team work because it requires clear rules. একটা স্পষ্ট নিয়ম দরকার, অ্যাওয়ারনেস দরকার, পার্টিসিপেটিং অফ এভরিওয়ান ইনভলভড, সকলের পার্টিসিপেশন দরকার, including individual communities and authorities, মানে এটা হচ্ছে কমিউনিটিও দরকার, অথরিটিরও এইদিকে সজাগ দৃষ্টি রাখা দরকার। আর লাস্টে কোয়েশ্চেন আছে হচ্ছে ম্যাচিং, প্যাডেস্ট্রাইন, কনজেশন, ফ্যাক্টর, এগুলো এ কলাম বি কলাম এই ম্যাচ করতে হবে। আমরা এই ম্যাচিং এর উত্তরটা দেখি। প্যাডেস্ট্রিয়ান মানে someone who walks or prefer walking, যারা হাঁটে। কনজেশন মানে the state of being congested, মানে একটা সমস্যা। ফ্যাক্টর এ সার্কামস্টেন্স ফ্যাক্ট, মানে ফ্যাক্টর মানে কি একটা ফ্যাক্ট, আর ইনফ্লুয়েন্স একটা নিয়ম এরকম। এনফোর্সমেন্ট মানে কি the act of compiling observance of compilation with law, rule or obligation. R persistence মানে কি the continue or prolonged excellence of something.
তারপরে হচ্ছে একটা read the following conversation and complete the activity of follow. এখানে তোমার অপিনিয়ন চাইছে। এখানে বলা হয়েছে যে একজন বলতেছে শহর লাইফ ভালো। Hello friend, how do you feel living in city? তোমার শহরে থাকতে কেমন লাগে? একদমই খারাপ না। How can specific the reasons, এর কারণ কি? I enjoy modern facilities, মানে যে শহরে থাকে সে বলতেছে আমি মডার্ন ফ্যাসিলিটি অনেক এনজয় করি। What are facilities you can enjoy, মানে তুমি কি কি এনজয় করো? যেমন good accommodation of food, cloth, immediate service, মানে সে ভালো খাবার পায় শহরে থাকলে যেটা হয়, তারপরে মেডিকেল সার্ভিস ভালো পায়, ভালো স্কুলে পড়ালেখা করতে পারে, যাতায়াত ব্যবস্থা ভালো হয়, এগুলো বলল। Well, do you feel secure there? তুমি কি ওখানে ইয়ে ফিল করো? সিকিউর মানে কি নিরাপত্তা ফিল করো? It's true there is less security in urban life. Urban লাইফে কি কম সিকিউরিটি থাকে। Can you enjoy natural beauty here? তুমি কি ওখানে ন্যাচারাল বিউটি এনজয় করতে পারো? নো, শহরে তো ন্যাচারাল বিউটি নাই। Can you have any environment free from pollution? শহরের তো সব কিছুই দূষণময় থাকে। And are you suffering from different complex disease? এবং শহরে মানুষ বিভিন্ন জটিল রোগে ভোগে। You are right. Let us come back to village. আমাদের let us come back to village, ভিলেজে আসতে দাও। We can enjoy safe and sound life there. আমরা কি ওখানে এসে ভালো লাইফ কাটাবো। এবার তুমি তোমার ওপিনিয়ন দিবা যে ভিলেজ লাইফটা, city life is more beautiful than village life, এটা তুমি এগ্রি কর নাকি না। আমি এখানে দুইটা দিছি, যারা এগ্রি করে সিটি লাইফটাকে প্রেফার করে বেশি তাদের জন্য এই সিটি লাইফ দেওয়া আছে, আর যারা ডিসএগ্রি করে এটাকে সেই ডিসএগ্রি হিসেবে আর একটা দেওয়া আছে। এখন যেটা ইচ্ছে সেটা সলিউশন হিসেবে লিখতে পারো, এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। 3 নম্বরে কি বলা হয়েছে, এখানে আর একটা দিয়ে দিছে, the degradation of moral values in our society has become emerging issue. মানে কি বলছে কি, degradation of young generation, young জেনারেশনের মাধ্যমে যে নৈতিকতার ক্ষয় ঘটতেছে এই সম্পর্কে একটা প্যাসেজ দেওয়া আছে। এবং এখানে বলা আছে ওয়ার্ল্ড কন্ডিশন, এর ইফেক্ট কি হবে এবং এটা থেকে আমরা কীভাবে মুক্তি পেতে পারি, প্রিভেন্টিং মেজার। এখানে সবগুলো দেওয়া আছে যে ওয়ার্ল্ড কন্ডিশনের কারণ কি, the decline of state of global morality has negatively impact the young generation, negatively মানে বাজেভাবে ইম্প্যাক্ট ফেলছে যে তরুণ সমাজের উপর, leading to lack of proper moral judgement and acceptable behaviour. তারপরে এই থেকে মুক্তির উপায় কি, প্রমোট এথিক্যাল এডুকেশন, এথিক্যাল এডুকেশনটা প্রমোট করতে হবে, introduce strong role models, inspires and guide the youth towards better moral values. এ থেকে মুক্তির উপায় হচ্ছে এই। তারপর children are not given time, কারা সময় দেয় না, parents. Cause parents are unable to spend enough time with their children, resulting in lack of proper new nature and guidance in behavior. এ থেকে প্রিভেন্টের উপায় কি, prevent should allowance more time, মানে এ থেকে মুক্তির উপায় হচ্ছে প্যারেন্টসের উচিত বেশি সময় দেওয়া নিজের বাচ্চাদের। তারপর increase in global information technologies, the youth are expose to harm websites and inappropriate content through the internet, affecting their moral values. মানে তারা কি করতেছে ইন্টারনেটে বিভিন্ন পর্নোগ্রাফি অথবা ওই হার্মফুল ওয়েবসাইটে প্রবেশ করতেছে এবং তাদের মোরাল ভ্যালু কি কমাচ্ছে বা নৈতিকতা কমে যাচ্ছে। এ থেকে মুক্তির উপায় কি? Parents guidance should more monitor children's internet uses, মানে পিতামাতার এই ইন্টারনেট ইউজের উপর আরও বেশি গুরুত্ব দিতে হবে। স্যাটেলাইট চ্যানেলস, মানে আমরা স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে ফরেন কালচার সম্পর্কে জানতে পারব, প্রমোট হবো। এগুলো থেকে মুক্তি, এনকারেজ কালচারাল প্রোগ্রাম, আমাদের নৈতিক কালচার মানে দেশীয় কালচারের প্রতি আমাদের এনকারেজ করতে হবে। আবার ল্যাক অফ রিলিজিয়াস টেকনিক্স, মানে কি the youth are not given adequate religious or moral education, মানে বর্তমান সমাজ বেশি একটা নামাজ পড়ে না বা বেশি একটা ধর্মীয় ইয়ে কম তাদের। তবে এই থেকে মুক্তির উপায় কি? রেগুলার মোরাল, প্রতিদিন প্রোভাইড করতে হবে মোরাল অ্যান্ড রিলিজিয়াস টেকনিক্স, মানে প্রতিদিন নৈতিকতা এবং ধর্মীয় বোধ শেখাতে হবে to help youth develop a strong ethical and spiritual base. এটা হচ্ছে পার্ট এ এর সলিউশন। এই সলিউশনটার পিডিএফ কপি আমি কমেন্টে দিয়ে দিব এবং এর পরবর্তীতে যে আমি মাত্র যেটা দেখালাম পার্ট এ এর সলভ সমাধান করলাম, এবার পার্ট বি যে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি এইটা এবং পার্ট সি এর পরবর্তীতে দুইটা ভিডিওতে এই সম্পূর্ণটি সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।